বিরতির পর স্বাগত। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবার গঙ্গার নিচে মেট্রো চলাচল শুরু হয়েছে। মূলত প্রতীক্ষার অবসান ঘটিয়ে 15ই মার্চ ঠিক সকাল 7টায় প্রবল উচ্ছ্বাস এবং ধ্বনি দিয়ে শুরু হয়েছে যাত্রী নিয়ে গঙ্গার নিচ দিয়ে মেট্রো চলাচল। এক কথায় দেশের প্রথম যাত্রী নিয়ে নদীর নিচ দিয়ে ছুটে গেল মেট্রো। ঠিক 7টা বেজে 3 মিনিটে মেট্রো পৌঁছে গেল মহাকরণ এবং ঠিক তার 2 মিনিটের মাথায় প্রবল উচ্ছ্বাস, আনন্দে ফেটে পড়লেন যাত্রীরা। মেট্রো তখন গঙ্গার নিচে, গঙ্গার জলের স্তরের নিচে সুড়ঙ্গ কেটে তৈরি হয়েছে মেট্রোর পথ। যাত্রীদের কাছে নদীর নিচে মেট্রোর বিষয়টি আরো স্পষ্ট করে কয়েক সেকেন্ডের টানেলে কাচের বাইরে দুদিকে নীল আলোকসজ্জা, যেন তারা যাচ্ছেন একেবারে জলের মাঝখানে। চিৎকার, উচ্ছ্বাস, এমনকি উঠল জয় শ্রীরাম ধ্বনিও। এবং আজকের এই চলাচলে বা আজকের এই যাত্রীদের মধ্যে দেখা গেল বিখ্যাত গায়ক অনুপমকেও। তিনিও আজ এই সেই যাত্রাটি উপভোগ করেছেন। কি বলছেন তিনি এই যাত্রার পর শোনাবো।
না যে একটা সিগন্যাল দেওয়া আছে যে যখন আমরা জলের নিচে যাব তখন চারিদিকটা নীল হয়ে যায় এবং ওটা একটা অদ্ভুত ভালো লাগার সৃষ্টি করে। এবং কোনোদিন যে গঙ্গার নিচ দিয়ে আমি যেতে পারবো সেটা বুঝতে পারিনি। এই প্রথম সেই অভিজ্ঞতা ভীষণ ভীষণ ভালো লাগলো, অভিনব একটা ব্যাপার। এবং সেটাতে এই সব কিছুর সঙ্গে জুড়ে আছে মানুষের অনেক সুবিধা এবং নাগরিকদের অনেক সুবিধা হবে বলেই মনে হচ্ছে যে চট করে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারবো, এই কানেক্টিভিটি আমাদের যত উন্নত হবে।
অর্পণদা, কলকাতায় প্রথম metro 1984 এবং তারপর আবার প্রথম দেশের মধ্যে যে এরকম টানেল, কি বলবেন?
Next station is Howrah Maidan. अगला स्टेशन हावड़ा मैदान है। दरवाजे बाईं ओर खुलेंगे।
ভালো লাগছে যে কলকাতাকেই বেছে নেওয়া হয়েছে এবং কলকাতার মেট্রোর সঙ্গে তো কলকাতার বহুদিনের যোগাযোগ, এই সেই মেট্রোর তারপরে ভারতের বিভিন্ন শহরে হয়েছে, কিন্তু এই যে জলের তলা দিয়ে মেট্রো, এটা কলকাতার একটা অভিনব ব্যাপার এবং খুবই আনন্দদায়ক, খুবই গর্বের।
1984-র মেট্রোর সময় অভিজ্ঞতা কি কিছু আছে?
না, আমার তখন 2 বছর বয়স ছিল, আমার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু তারপরে যখন আমি স্কুলে পড়ি তখন আমি মেট্রো চড়ি এবং খুব ভালো লেগেছিল প্রথম মেট্রো যাত্রা। আজকে একটা অন্যরকম মেট্রো যাত্রা হলো গঙ্গার তলা দিয়ে, এটা একটা অন্যরকম।
এই গঙ্গা যাত্রা যখন গঙ্গার নিচে দিয়ে যাচ্ছিলেন তখন কোনো গান মনে পড়ছে?
আপনারা শুনলেন অনুপমের বক্তব্য, উনি উনার অনুভূতিটা তুলে ধরেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। এছাড়া সাধারণ যাত্রীরা কি বলছেন আজকের এই মেট্রো তে থাকাকালীন শোনাবো।
এত অবদানের পরে এরকম একটা সাকসেস হয়েছে, মাটির তলা দিয়ে টানেলিং করে, গঙ্গার তলা দিয়ে 13 মিটার নিচে দিয়ে, ভাবা যায় না। যারা বেশ ইঞ্জিনিয়ার এবং যারা ফিল্ডে কাজ করে তারা বুঝতে পারছে যে কত মেহনত করে, কত কষ্ট করে, কত লেবার ইনভলভ করে, কত ইঞ্জিনিয়ারিং সেন্সকে অ্যাপ্লাই করে এরকম একটা অ্যাচিভমেন্ট এসছে, ভাবা যায় না, অভূতপূর্ব।
এই যে গঙ্গার ওপর দিয়ে যখন ব্রিজে করে বাসে করে আসতে হতো, সেই জ্যাম ঠেলে শিয়ালদা আসা, এই যে একটা মানে ঝুঁকি।
বাপরে, আমি 85 সাল থেকে ডেলি প্যাসেঞ্জারই করতাম, চুচড়ো থেকে হাওড়া আসতাম এবং হাওড়া থেকে ধাক্কাধাক্কি করে বাসে উঠে আমি জোকা যেতাম চাকরি করতে। তো সেই দিন সে অসহনীয় দিন ছিল এবং ফেরার সময় অসহনীয় ছিল। তো সেইগুলো আজকে 40 বছর বাদে আমি বুঝতে পারছি, 40 বছর প্রায় হয়ে গেল আমার কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে, তো বুঝতে পারছি যে কত বড় একটা অ্যাচিভমেন্ট হলো এবং মানুষের জন্য অনেক সেবামূলক কাজ একটা করলো Bharat, Indian government, Indian metro rail, Indian rail, সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে ইঞ্জিনিয়ার্সদের।
10 টাকা, মাত্র 10 টাকা।
অতিরিক্ত আনন্দ হচ্ছে আজকের থেকে, মানে আনন্দের আগে কোনোদিন হয়নি, কারণ বহু বছরের অপেক্ষা ছিল আমাদের কলকাতাবাসী, হাওড়াবাসী দুপক্ষেরই যে কবে এই মেট্রো চলাচল শুরু হবে। কারণ আমাদের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা থেকে হাওড়া আসাটা মহা মুশকিল ব্যাপার ছিল। অতিরিক্ত যানজট হতো, অতিরিক্ত ট্যাক্সি ভাড়া। এখন সেই টোটাল চিন্তামুক্ত, মাত্র 7 মিনিট 8 মিনিটের মধ্যে কলকাতা থেকে হাওড়া, হাওড়া থেকে কলকাতা। তবে হ্যাঁ, কিছুদিনের মধ্যে শিয়ালদা চালু হয়ে গেলে শিয়ালদা স্টেশনের ট্রেন মিস করলে হাওড়া, হাওড়া স্টেশনের ট্রেন মিস করলে শিয়ালদা, খুব সুবিধা হবে।
এই যে এতক্ষণ ধরে রাস্তা জ্যাম করে গঙ্গার ওপর দিয়ে, ব্রিজের ওপর দিয়ে যে আসা এবং এখন গঙ্গার নিচ দিয়ে চলে যাওয়া, কি বলবেন এটা পুরোটা?
মারাত্মক অনুভূতি, এরকম অনুভূতি এবারে কোনোদিন পাবো ভাবিনি। তো যাই হোক, চালু হয়ে গেল আজকে, সেই এক্সপিরিয়েন্সটা করতে এলাম, খুবই ভালো। তার মধ্যে লাইটিংটা যেটা করেছে আরো ভালো লাগছে, যে বোঝা যাচ্ছে মার্কিং করা আছে যে গঙ্গা নিচ দিয়ে যাচ্ছে।
ফার্স্ট ডে ফার্স্ট মেট্রোতে উঠে তার অনুভূতি কিরকম?
অনেক ভোরবেলা বেরিয়েছি, আমার আগেও অনেকে চলে এসছে এসপ্ল্যানেড স্টেশনে।
গঙ্গার নিচে মেট্রো যাত্রায় কেমন অনুভূতি, প্রত্যেকটা জিনিস কিন্তু তুলে ধরেছেন সাধারণ যাত্রীরাও, এবং সে বিষয়ে রেল কর্তৃপক্ষ কি জানাচ্ছেন, তাদেরও কেমন অনুভূতি হচ্ছে শোনাবো।
আমারও খুব ভালো লাগছে, আনন্দের দিন। প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী, আমি বিভিন্ন জায়গাতে ফোন কল পাচ্ছি যে এই শুভ দিনে আমরা যাব না কেন, আমরা যাব না কেন। তো সবাইকে আমরা অনুরোধ করেছি, আসুন, আনন্দ এইটা এনজয় করুন এবং সবাই মিলে আমরা এটা সাক্ষী হয়ে থাকি প্রথম দিনের এই যে দিনটার জন্য আমরা এতদিন ধরে তাকিয়েছিলাম যে গঙ্গার নিচে দিয়ে দেশের প্রথম মেট্রো। কলকাতার মানুষের কাছে এখন পশ্চিমবঙ্গ মানে সারা দেশের মানুষ এখন কলকাতায় শুধু রসগোল্লা বা দক্ষিণেশ্বর বা কালীঘাটের জন্য আসবে না, গঙ্গার নিচের ট্রেনে চাপার জন্য আসবে।
আচ্ছা, এছাড়াও তো এই রুটটি এছাড়াও তো আরো দুটো রুট আজকে স্টার্ট হচ্ছে, কিন্তু যাত্রীদের মধ্যে একটা প্রশ্ন রয়েছে যে কবি সুভাষ থেকে যে রুবি পর্যন্ত সেখানে লাস্ট টাইমটা অনেক কম।
দেখুন, আপনার প্রশ্ন আমি বুঝে গেছি, আপনার প্রশ্ন আমি বুঝে গেছি। না না না, প্রথমটা শুরু তো করি, তারপর তো দেখা যাবে। একটু তো শুরু করতে দিন, বুঝতে দিন।
ফিল করতে দিন যে কোথায় কিরকম মানুষের ডিমান্ড, তারপর আমরা করে দেবো।
তাছাড়া আরেকটাও যেটা কথা, ওই রুটেই যাত্রীদের যে ভাড়াটা সেটা একটু বেশি অনেকেই মনে করছে।
ভাড়াটা আমরা অ্যাপ্রুভ করি না, ভাড়াটা তো একটা নির্দিষ্ট প্যারামিটার্স আছে, তার মধ্যেই ডিটারমিন হয়।
আচ্ছা, তাছাড়া এখানে যে রুটগুলো সেখানে কি ধরনের পরিষেবা থাকবে কিংবা টাইমিং?
আমরা দেখলেন তো আপনারা কিউআর কোড টিকিট দিচ্ছি, যাতে মানুষের খুব তাড়াতাড়ি সবকিছু করতে পারে।
হ্যাঁ,
আমরা টোকেন দিচ্ছি, স্মার্ট কার্ড দিচ্ছি। স্মার্ট কার্ড যারা আছে, একটা স্মার্ট কার্ডে যেখানে চলছিল সেখানে এই স্মার্ট কার্ডও সেটা অ্যাপ্লিকেবল চলে যাবে।
লাস্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে নদীর নিচ দিয়ে তো অনেক বেশি যাত্রী সংখ্যা হবে বলে মনে করা হচ্ছে, তাহলে এখানে সার্ভিস ফ্রিকোয়েন্সিটা কিরকম হবে?
হোপ ফর the best. এখন তো 7 মিনিট অন্তর অন্তর আছে, আরো আমরা বাড়াবো চেষ্টা করবো।
অনেক ধন্যবাদ।
আপনারা শুনলেন রেলকর্তার বক্তব্য। তিনি বলছেন যে দীর্ঘ প্রতীক্ষার অবসান এবং চ্যালেঞ্জিং ছিল, কিন্তু কলকাতার মানুষের দীর্ঘদিনের চাহিদা বা স্বপ্ন অবশ্যই পূরণ হয়েছে। কলকাতার মানুষ এখন এবার শুধুমাত্র রসগোল্লায় গর্ব করবেন না, এবার গঙ্গার নিচে দিয়ে চলাচলে মেট্রো নিয়েও কিন্তু এবার গর্ববোধ করবেন গোটা পশ্চিমবঙ্গবাসী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।